ডেবিট কার্ডটা কোথায়? সমী, কাজের সময় একটা জিনিস পাওয়া যায় না। সমী,
আরে কি হলো, সকালবেলা চিৎকার করছো কি জন্য?
আরে আমার ওয়ালেটটা পেয়ে গেছি, কিন্তু ডেবিট কার্ডটা পাচ্ছি না।
ওটা আমার কাছে।
Thank god তোমার কাছে। দাও তাড়াতাড়ি দাও, আমি সারা ঘর খুঁজে মরছি।
বলছি শোনো না, ওটা দুদিন আমার কাছে থাক। মানে আমি বলছি আমার এমনি সব কিছু কেনাকাটা কমপ্লিট, বাস আর দুটো জিনিস শুধু অনলাইনে অর্ডার করলে বাস হয়ে যাবে।
দেখো, ওই টাকাতে 10 দিন চালাতে হবে, আর অ্যাকাউন্টে এখন টাকা থাকাটা দরকার।
আরে ঠিক আছে, কিন্তু তুমি বিশ্বাস করো ওই অফারটা এই দুদিনই অনলাইনে দিচ্ছে। আর আর তাছাড়া তুমি তো জানো মা কি বলেছিল বলো, তোমার মনে নেই?
আরে তোমার মা কি বলেছিল সেটা মনে রাখতে গিয়ে আমার মা যে কি বলেছে সেটাই ভুলে গেছি, জানো তো।
আমার লক্ষ্মী শোনো বাবা, একটু ম্যানেজ করে নাও প্লিজ। আমি আসছে মাস থেকে প্রমিস, আর আমি কিছু কিনবো না, ঠিক আছে?
ঠিক আছে, রাখো তোমার কাছে।
Love you.
Love you too.
চল জুতোটা বাইরে চলো। এই অনুরাগ বলছি, তোমার ডেবিট কার্ডটা দাও না।
ডেবিট কার্ডে টাকা নেই।
টাকা নেই কেন? তোমার এই মাসে স্যালারি ঢোকেনি?
ঢুকেছে। যাই হোক, তোমার কি চাই বলো?
আরে দরকার বলতে ওই এবছর ধনতেরাসে গয়নার উপর যা ছাড় আর যা অফার দিচ্ছে তুমি জাস্ট ভাবতে পারবে না। এরকম সুন্দর সুন্দর হার, তার মেকিং চার্জ শুনলে তোমার মাথা খারাপ হয়ে যাবে। কি হলো?
বলছি সুমি, এবছরটা থাক না প্লিজ, পরের বছর না হোক।
আরে বাবা, প্রত্যেক বছর কি এরকম অফার দেয় নাকি? আচ্ছা তোমার ডেবিট কার্ড নিয়ে অসুবিধা, এই তো ক্রেডিট কার্ডের তো কোনো সমস্যা নেই, তোমার তো ক্রেডিট কার্ড আছে, ক্রেডিট কার্ডটা দাও তাহলে হয়ে গেল। আর এই সময় যা অফার দিচ্ছে, সময়ও নেই, এর কদিনের মধ্যেই করতে হবে জানো। আরে দাও দাও ক্রেডিট কার্ডটা দাও, আমার অফারের ইয়ে আছে না, টাইমের মধ্যে সেগুলোকে সব বুকিং করতে হয়।
এই নাও, নিয়ে নিও।
হুম।
হ্যাঁ, হ্যালো,
হ্যালো, কিছু আপডেট হলো?
আমার কথাটা মন দিয়ে শুনুন। আমি ঠিক সময়ে আপনার ওখানে পৌঁছে যাব।
আরে সেটা কবে? আর আপনি তো গতবারে যে চেকটা দিলেন সেই চেকটাও তো বাউন্স হলো।
আমাকে বারবার আপনাকে ফোন করতে হবে না।
আরে সে তো আমি বারবার শুনেই যাচ্ছি, কিন্তু কোনো কাজের কাজ তো কিছু হচ্ছে না।
আমার কথাটা মানছেন না কেন?
আরে আপনি কি ইয়ার্কি করছেন নাকি? আরে আমার কিন্তু এবারে হার্ড ক্যাশ চাই, আর কিন্তু কোনো চেকের গল্পে আমি যাব না।
আচ্ছা ঠিক আছে, এবার সেটা হবে না।
আপনি ডেট আর টাইমটা বলুন কবে দেবেন,
আপনি একটা কাজ করুন, আমি আপনাকে হোয়াটসঅ্যাপে জানিয়ে দিচ্ছি।
তাড়াতাড়ি আমাকে রিপ্লাই করুন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, রাখছি।
এবার শুনুন শুনুন শুনুন, কি ব্যাপার? হ্যাঁ, এমন ভাব করছেন যেন দেখে চিনতে পারছেন না।
না, ওই একটু তাড়া আছে তো।
ও, টাকা নেওয়ার সময় তাড়া ছিল না, টাকা ফেরত দেওয়ার সময় তাড়া। হ্যাঁ হ্যাঁ,
না, ওই বাড়ির কিছু কাজের জন্য যাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা। এদিকে তো দেখছি আপনার বউ গয়নাগাটি পরে একদম পটের বিবি সেজে ঘুরে বেড়াচ্ছে, আর আপনি তো দেখছি দিনের পর দিন একদম কিসমিস হয়ে যাচ্ছেন দাদা।
এসব কি বলছেন? মুখ সামলে কথা বলুন।
মুখ সামলে আপনি কথা বলুন। আগের মাসের সুদ্ধা এখন অব্দি পাইনি, কবে পাবো? হ্যাঁ
স্যালারি এলে আমি দিয়ে দেবো, স্যালারি এলে।
শুনুন, দ্বিতীয়বার কিন্তু এইভাবে আর বলবো না, হ্যাঁ একটু অন্যভাবে বলবো, কথাটা মাথায় রাখবেন। যান যান।